নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার মেহতাব হোসেন। মেহতাব দা, তোমাকে স্বাগত জানাই Spot On News এ। সম্প্রতি সময়ে Mohun Bagan যে ছন্দে ISL খেলছে, কি মনে হচ্ছে এই তারকা খচিত দল নিয়ে Mohun Bagan এর কতটা সম্ভাবনা রয়েছে আর কি ভুল যেগুলো তুমি শুধরে নিতে বলছো?
দেখো, Mohun Bagan এর প্রবলেমটা হচ্ছে Mohun Bagan এর এত স্টার প্লেয়ার হয়ে গেছে না, কোচ বুঝতে পারছে না কাকে কোথায় খেলাবে।
একদম
সবই কিন্তু স্টার প্লেয়ার। সো ইন্ডিয়ান প্লেয়ারদের যদি তুমি বলো, তোমার ফরেন প্লেয়ার যদি বলো, মানে ইন্ডিয়ান সয়েলে যারা ভালো ফুটবল খেলেছে, ইন্ডিয়ান সয়েলে যারা এক্সট্রাঅর্ডিনারি ফুটবল খেলেছে, তাদেরই most of most of the time sign করেছে,
একদম
তাই না?
একদম একদম
তো এই টিমটা দেখো, নর্থ ইস্টের মতন টিম এসে থ্রি টু করা মানে এই মানে তুমি কিছু সামথিং is wrong.
ঠিক।
আর যদি তোমাকে জিততে হয় তাহলে প্রত্যেকটা ম্যাচে হার্ড ওয়ার্ক করে জিততে হবে। এখন এটা না কি তুমি স্টার প্লেয়ার সাইন করে নিলে আর তুমি ম্যাচটা মানে চোখ বন্ধ করে বার করে নিলে।
হুম
ফুটবল এখন তা নয়। ফুটবল কিন্তু প্রচুর তোমাকে দৌড়াতে হবে, প্রচুর তোমাকে জায়গা কভার করতে হবে। জায়গা কভার যদি না করো তাহলে কিন্তু তুমি পানিশড হবে। সেটা কিন্তু Mohun Bagan এ এটা প্রত্যেক ম্যাচে সেটা হচ্ছে, কনসিড করছে।
ঠিক।
হয়তো তুমি গোল করছো কিন্তু কনসিড করছো, তোমাকে এসে তোমার মাঠে এসে তোমাকে নর্থ ইস্ট হারিয়ে দিচ্ছে।
মানে এই জায়গাটা শুধরে নিতে হবে হুম
তো সেইগুলো তোমাকে ভাবতে হবে।
মানে এই জায়গাগুলো মেহতাব দা,
নর্থ ইস্ট ডুরান্ডে হারিয়েছে। হ্যাঁ
এই জায়গাগুলো Mohun Bagan এর যদি শুধরে নেয় তাহলে হয়তো Mohun Bagan কে একটু ভালো শেপে লাগবে, তুমি এটাই বলছো?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। দেখো এইগুলো শুধরাতে হবে। আর তুমি ফরেন প্লেয়ার হও আর ইন্ডিয়ান প্লেয়ার হও, তোমাকে ভাই দৌড়াতে হবে,
ঠিক।
তোমাকে প্রচুর জায়গা কভার করতে হবে।
ওকে।
আজকে তুমি যদি আমি আবার মডার্ন উদাহরণ দিই, তুমি দেখো যারা ফরেন প্লেয়ার আছে তারা কত ওয়ার্কলোড নিচ্ছে, তারা নিচে নামছে, তারা টিমকে হেল্প করছে, তারা প্রেস করছে।
হুম
তুমি ফরেন প্লেয়ার বলে তুমি প্রেস করবে না, তুমি এক্সট্রাঅর্ডিনারি প্লেয়ার বলে তুমি তুমি বল পায়ে পড়লে খেলবে। এইটা কিন্তু এখন দিনে এখনকার দিনে চলে গেছে। একমাত্র পৃথিবীতে একজনই করতে পারে, সেটা হচ্ছে মেসি।
হুম হুম একদম
আর কাউর কাউর এ নয় যে তুমি বল দেবে তারপরে তুমি খেলবে না। এখন সবাইকে তোমাকে টিমের জন্য টিমের টিমের স্বার্থে খেলতে হবে।
ঠিক। অসংখ্য ধন্যবাদ মেহতাব দা, তুমি খুব সুন্দর করে তিন প্রধানের, বিশেষ করে Mohun Bagan এর যেহেতু স্টার স্টার্টের দল, ঠিক কোন জায়গাটায় সমস্যা হচ্ছে সেটা শুধরে নিলে Mohun Bagan গুড শেপে চলে আসবে, খুব সুন্দরভাবে বিশ্লেষণ করলে। অসংখ্য ধন্যবাদ মেহতাব দা স্পট অন নিউজের সঙ্গে মূল্যবান সময় তোমার শেয়ার করে নেওয়ার জন্য।